সুপ্রিয় দর্শক, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দেখুন, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাম আমলের নিয়োগ প্রক্রিয়া পুনর্বহাল কোর্টে। ঠিক আছে, এখানে দেখো জড়িত আর জড়িত সাড়ে আট হাজারের বেশি পদ। তো বাম আমলের যে নিয়োগগুলো হয়েছিল প্রক্রিয়া পুনর্বহাল কিন্তু কোর্টে হয়েছে এবং যেখানে সাড়ে আট হাজারের বেশি পদ কিন্তু রয়েছে, সেটা আমরা বিস্তারিত আলোচনা করব। আরেকটি যেটা আপনারা সবাই জানেন ইতিমধ্যে, যেটা বলা হয়েছে, দেখুন টিএসআর এ বাম আমলে বাম আমলের নিয়োগ বৈধ। তো বাম আমলের নিয়োগ যদি বৈধ টিএসআরের হয়ে থাকে, তাহলে বাম আমলের নিয়োগ বৈধ অবশ্যই দু হাজার সতেরোর ত্রিপুরা পুলিশ, ঠিক আছে, বাম আমলের নিয়োগ বৈধ অবশ্যই ফরেস্টার, বাম আমলের নিয়োগ বৈধ অবশ্যই জেল পুলিশ, বাম আমলের নিয়োগ বৈধ অবশ্যই আর অন্যান্য ডিপার্টমেন্টে ফিশারিজ বা অন্যান্য ডিপার্টমেন্টে যেগুলো হয়েছিল প্রত্যেকটি চাকরি অবশ্যই বৈধ। শুধুমাত্র যে টিএসআর বৈধ হবে তা তো না, কারণ টিএসআর যখন বৈধ হয়েছে তাহলে বাকি যেগুলো চাকরি আছে প্রত্যেকটাই বৈধ, ঠিক আছে না? দেখুন এখানে কি বলা হয়েছে, তোমাদের এখানে কি বলা হয়েছে দেখো, আগরতলা একত্রিশ আগরতলা দেখো একত্রিশ আগস্টের পেপার এটা। আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, খেলা শুরু হবার পর খেলার নিয়ম পরিবর্তন করা যায় না, অর্থাৎ যখন কোনো খেলা শুরু হয়, খেলা শুরু হওয়ার আগে নিশ্চয়ই খেলার একটা নিয়ম থাকে, খেলা শুরু হয়ে গেলে এই খেলার নিয়মটা আর পরিবর্তন করা যায় না, ঠিক আছে। অর্থাৎ দেখুন, পুরনো নিয়োগ প্রক্রিয়ায় নতুন নিয়োগ লেখাগুলো একটু বুঝতে আপনাদের অসুবিধা হতে পারে, কারণ এটা পত্রিকা থেকে নেওয়া, আপনারা আমার কথাগুলো বুঝ শুনে যাবেন সম্পূর্ণ। পুরানো নিয়োগ প্রক্রিয়া নতুন নিয়োগ নীতি কেন প্রযোজ্য হবে না, এই সহজ ভাষাতেই বুঝিয়ে দিল সুপ্রিম কোর্ট। নয়া নয়া নিয়োগ নীতি সম্পর্কিত রায়ে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে, রাজ্য সরকার চলমান নিয়োগ প্রক্রিয়ায় নতুন নিয়োগ নিয়োগ নীতি প্রয়োগ করতে পারবে না। শীর্ষ আদালত আদালতের এই রায়ে বামফ্রন্ট সরকারের সময় এগিয়ে নেয়া নিয়োগ প্রক্রিয়ায় নিয়োগ সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার আঠারো সালে সাড়ে আট হাজারের উপর বিভিন্ন পদে নিয়োগের প্রক্রিয়া বাতিল করেছিল বিজেপি জোট সরকার। এর মধ্যে T C S T P S inspector of boilers, T R T S R A and followers বহু ক্যাটাগরির পদে নিয়োগ প্রক্রিয়া হয় শেষ দিকে ছিল বা প্রক্রিয়া সম্পন্ন করে অফার বিলের স্তরে ছিল। নয়া নিয়োগ নীতির নাম করে সেগুলো বাতিল করে দেয় রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ বলেছে, রাজ্য সরকার যদি কোনো প্রার্থীকে নিয়োগ না করে তবে সেই সিদ্ধান্ত যেন স্বেচ্ছাচারী না হয় এবং বস্তুনিষ্ঠ কারণভিত্তিক হতে হবে। আইন ও বিধির অধীনে পরিচালিত নিয়োগ প্রক্রিয়া কখনোই সরকারের খেয়ালখুশি অনুযায়ী বাতিল করা যাবে না। টিসিএস টিপিএসসি নিয়োগের তৎকালীন বাতিল প্রক্রিয়া চার মাসের মধ্যে এবং ইন্সপেক্টর অফ বয়লার্স নিয়োগ প্রক্রিয়া দুই মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। বামফ্রন্ট সরকার থাকতে দপ্তরের দপ্তরে শুয়ে শুয়ে পদে নিয়োগের প্রক্রিয়া চলছিল। কয়েক ডজন দপ্তরে সাড়ে আট হাজার হাজারের উপর নানা পদে সরাসরি নিয়োগের প্রক্রিয়া অনেক দূর এগিয়ে যায়। এর মধ্যে অনেকগুলো পদে প্রার্থী বাছাই পর্ব শেষ হয়ে গিয়েছিল, অফার প্রদান আটকে ছিল বিধানসভা নির্বাচনের আচরণবিধির জন্য। দুই হাজার আঠারো সালে ক্ষমতায় আসার পর টিপিএসসির পরিচালিত পরীক্ষা সহ সমস্ত নিয়োগ বাতিল করে দেয় বিজেপি সরকার। তিন মার্চ ভোটে জিতে বিজেপি নয় মার্চ শপথ গ্রহণ হয়। শপথ গ্রহণের এক সপ্তাহের মধ্যে এই বেকার বিরোধী সিদ্ধান্ত নেয় চলো পাল্টাই এর এই এর সরকার। নিয়োগ নীতি পাল্টাবার নাম করে চলতি নিয়োগ প্রক্রিয়াই বাতিল করে দেওয়া হয়। প্রথমে চোদ্দ মার্চ প্রক্রিয়াধীন সমস্ত পদে স্থগিত রাখার সরকারি ফরমান বের হয়। ওই বছর পাঁচ জুন নতুন নিয়োগ নীতি ঘোষণা করে সরকার। দুই হাজার আঠারো সালের বিশ আগস্ট আগের সরকারের সময়ের সমস্ত পদে। দেখুন, আরও দ্বিতীয় পাতায় আরও অনেক কিছু রয়েছে ইত্যাদি, এগুলো দেখে কোনো লাভ নেই। মূল কথা হচ্ছে বামফ্রন্ট সরকারের আমলে যতগুলো ডিপার্টমেন্টে চাকরি নেওয়া হয়েছিল, সম্পূর্ণ চাকরির ফিজিক্যাল বলেন, ভাইবা বলেন, রিটেন এক্সাম বলেন, এভরিথিং কমপ্লিট হয়ে গেছিলো। এগুলো সুপ্রিম কোর্টের রায়ে সবগুলোই বৈধ। তাহলে কিসের জন্য ত্রিপুরা সরকার এগুলো বাতিল করেছে? এর জবাব ত্রিপুরা সরকারকে দিতে হবে। আপনারা যে যে ডিপার্টমেন্টে আপনারা টিকেছিলেন, আপনারা সবাই একত্রিত হন, সবাই একত্রিত হয়ে এর প্রতি এর এর প্রতিরোধ করুন। আপনারা নিজের যোগ্যতা অর্জন করুন, ঠিক আছে? কারণ বামফ্রন্ট আমলে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, যারা যারা যে কোনো ডিপার্টমেন্টে যারা সব কিছু প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে, যে নিয়মে চাকরি হয়েছে ওই নিয়মেই চাকরি বহাল থাকতে হবে। যখন কোনো চাকরির চাকরি শুরু হয় বা প্রসেসিং শেষ হয়, যে নিয়মে হয়েছে, পরবর্তী সময়ে যদি নিয়ম চেঞ্জ করা হয় তাহলে ওই সময় থেকে নতুন নিয়মে রিক্রুট হবে। কিন্তু আগের চাকরিগুলো যেগুলো হয়েছে ওগুলো বাতিল করার কোনো অধিকার নেই কোনো সরকারের। এটা সাফ সাফ কথা সুপ্রিম কোর্টের, এটা আমাদের কথা না, সুপ্রিম কোর্টের এই কথা। তো যারা যারা যে কোনো ডিপার্টমেন্টে আপনারা আগে আপনারা টিকেছিলেন, পরবর্তী সময় জোট সরকার এসে যেটা বাতিল করে দেয়, আপনারা সবাই একত্রিত হন। এই এই আপনাদের আপনাদের সাথে যে অবিচার, আপনাদের সাথে যে অন্যায় করা হয়েছে, এই অন্যায়ের জবাব এই বর্তমান সরকারকে দিতে হবে। তো সবাই একত্রিত হন, আপনাদের অধিকার অধিকার আপনারা ছিনিয়ে নেন, সবাই একত্রিত হয়ে, এটাই আপনাদেরকে বলবো। আর আমি ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সবসময় আপনাদের পাশে আছি, যখন যে হেল্প লাগে অবশ্যই আমাকে নক করবেন, আপনাদের পাশে আমাকে অবশ্যই পাবেন। ত্রিপুরা এক্সাম ক্র্যাকার চ্যানেলে যারা নতুন ফেসবুকে দর্শক আছেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে নেবেন, যারা ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আর আবার আবারও আপনাদের কাছে অনুরোধ রাখছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।